আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। বিগত কয়েকটা ক্লাসে আমরা হাজিরাতের বেশ কিছু আমল নিয়ে আলোচনা করেছি। আঠারোটার মতো হাজিরাত দেওয়া হয়েছে, আরও আমি বেশ কয়েকটা হাজিরাত দিব। আপনারা বেছে বেছে পাঁচ সাতটা হাজিরাত করে রাখবেন। হাজিরাত করার ক্ষেত্রে, হাজিরাতের জাকাতগুলো দেওয়ার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে হাসিলাতগুলো একটু বড়, আমলগুলো একটু বড় এবং যে হাসিলাতগুলার অ্যাচিভমেন্টটাও একটু বড় এবং প্রাপ্তি বেশি, বিশেষ করে হাজিরাতের মোয়াক্কেলদের কাছ থেকে বাড়তি কিছু কাজ করিয়ে নেওয়া যায়, জিন জাদু ধ্বংস সহ বিভিন্ন রকমের তথ্য উপাত্ত সংগ্রহ করা অথবা কারো মনের কথাগুলো জানার ব্যবস্থা করা, এই বিভিন্ন কিছু বাড়তি সুবিধা নেওয়া যায়। ওই ধরনের হাজিরাতের আমলগুলোকে আপনার গুরুত্ব বেশি দিবেন এবং ওই আমলগুলো বেছে বেছে পাঁচ সাতটা করে নেবেন। পাঁচ সাতটা করে নিলেই আপনাদের ইনশাল্লাহ মুদাব্বিরি লাইফের জন্য আর অন্য কিছু প্রয়োজন হবে না। আমি আরও বেশ কয়েকটা হাজিরাতের আমল ইনশাল্লাহ দিব আগামী কয়েকদিন পর থেকে। আজকে একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা অতীব জরুরি দেখে আমি আলোচনাটা টেনে এনেছি, আগিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা সকলে যারা মুদাব্বিরি করে থাকেন কিংবা যারা বিভিন্ন বিষয়ে জাকাত দেন, তারা প্রত্যেককে এই আমলটা করতে হবে। অর্থাৎ এটা আমল না, এটা হচ্ছে জাকাত দেওয়ার ক্ষেত্রে এবং বিভিন্ন হাসিলাত করার ক্ষেত্রে যে আগরবাতিটা আপনি ধরাবেন, যে আগরবাতি ধরাবেন, সেই আগরবাতিটা তৈরি করার নিয়ম আমি প্রথমেই বলে নেই। আমি এখানে আগরবাতি তৈরি করার পুরো নিয়মটা লিখেছি, কিন্তু আমার ওস্তাদ আমাকে বলে দিয়েছিলেন যে যদি এই আগরবাতি এই নিয়মে তৈরি করার পরেও যদি সে শতভাগ ফল না পায়, সেক্ষেত্রে সেই আগরবাতির সাথে একটা পানির বোতল, নদীর পানি, বৃষ্টির পানি, সব কিছু মিলানো একটা পানি, পানির বোতলেও সে দম করবে, পাশাপাশি একটা আতর, ওই আতরেও সে দম করবে, তিনটা জিনিসে দম করবে। আমি এখানে আগরবাতির উপরে লিখেছি কারণ আগরবাতিটা দিয়েই আমার কাজ হয়েছে সারা জীবন এবং আমার ছাত্রদেরকে আমি আগরবাতিটাই দিয়েছি এবং তারা এটার মাধ্যমে রেজাল্ট পাচ্ছে। বিধায় পানি পানির মধ্যে পরে সেটা স্প্রে করার যেটা প্রয়োজন আর যেটা আতর সেটা প্রয়োজন হয়নি আমার, এই জন্য এটা আমি করি না। কিন্তু আমি যেহেতু আমলটা পুরোটা দিচ্ছি বিধায় আপনাদের পুরো নোটটা দিয়ে দিলাম। আমি কথাটা আরেকবার বলি, আজকে যে আমলটা দিব, আমলটা হচ্ছে একটা আগরবাতি প্রস্তুত করা। যে আগরবাতিটা আপনারা জাকাত দেওয়ার সময় রুমে যে আগরবাতি জ্বালাবেন, এই আগরবাতিগুলো জ্বালাবেন, সেটা জিন্নাতের আমল হোক বা সাধারণ জাকাতই হোক।
ছোট জাকাত হোক বা বড় জাকাত হোক, ছোট জিন্নাতের আমল হোক অথবা বড় জিন্নাতের আমল হোক, আপনারা যে আগরবাতিটা জ্বালাবেন সেই আগরবাতিটাকে কিভাবে প্রস্তুত করতে হবে এই বিষয়ক আজকের ভিডিওটা। যদি এই আগরবাতির মাধ্যমে আপনাদের কাজগুলো হয়ে যায়, অর্থাৎ যে সমস্যাগুলো আমি বলবো কিছুক্ষণ পর, ওই সমস্যাগুলো যদি আপনারা পেয়ে সমাধান না হয় আগরবাতিতে, সেক্ষেত্রে আগরবাতির সাথে আপনাদের একটা পানি এবং একটা আগর একটা আতরও তৈরি করতে হবে। একই জিনিসগুলো ওই পানির উপরও দম করতে হবে, আতরের উপরও দম করতে হবে। তিনটা জিনিস তখন প্রস্তুত করতে হবে। আমি আমলটা বলছি, আপনারা একটু ভালোভাবে বুঝে নেন। হাসিলাতের আমলের ও জাকাত দেওয়ার ক্ষেত্রে রজাত ও সেহের নিষ্ক্রিয়তার আগরবাতি, অর্থাৎ আপনারা অনেকেই বলে থাকেন, হোয়াটসঅ্যাপে বলেন বা বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে হুজুর যখন সারাদিন ঘুমাই বা ঘুম ঠিকঠাক মতোই হয়, কিন্তু যখন আমলে বসি, আমলের চার ভাগের বা পাঁচ ভাগ করার পরে, পাঁচ ভাগের এক ভাগ করার পরে এরপর এমন ঘুম আসে, ওই জায়নামাজে বসেই ঘুমিয়ে যায়, কখন ঘুমিয়ে গেছে সেটাও বলতে পারবো না, অথবা মাথা প্রচণ্ড ধরে যায়, অথবা শরীর গরম হয়ে যায়, অথবা কঠিন অস্বস্তি চলে আসে। এগুলো বিভিন্ন রকমের বিভিন্ন কিছু হতে পারে। সবচেয়ে বেশি যেটা হয় রজায়াতের কারণে, এটা হচ্ছে ঘুম ধরে যাবে। আপনি আমলের চার ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ শেষ করবেন, মানে শুরু করেছেন, সাথে সাথে এমন ঘুম আসবে যে আপনার মনে হবে যে আপনি এক সপ্তাহ ধরে ঘুমান না, ওই বৈঠকেই আপনি ঘুমিয়ে যাবেন। এটা হচ্ছে রজায়াতের, শক্ত রজায়াতের প্রমাণ। সেই সাথে অনেকের সেহের থাকে, যখন আমল করা শুরু করে সেহেরগুলো একটিভ হয়ে যায়, বিভিন্ন সিমটম প্রকাশ পায়। অনেকের আবার জিন্নাত থেকে থাকে, শরীরের মধ্যে জিন্নাত বন্দি থেকে থাকে, যখন আমল করা শুরু করে ওই বন্দি জিন্নাতগুলো তাকে ডিস্টার্ব করা শুরু করে ভিতর থেকে, সে অস্বস্তিতে পড়ে যায়। কখনো কখনো কারিন জিন আপনার অস্বস্তি দিতে থাকে আমলটা ঠিকমতো না করার জন্য, বা আমলের মধ্যে উল্টাপাল্টা চিন্তা ঢুকাতে থাকে, আপনার মনোযোগটাকে বিক্ষিপ্ত করে দেয়, কারিন জিন এটা করে। অর্থাৎ আপনি যখন হাসিলাতের আমলে কিংবা কোনো জাকাত দেওয়ার জন্য বসবেন, আপনি বিভিন্ন রকমের ঝামেলার সম্মুখীন হবেন। কারিন জিন থেকে, রজাত বন্দিশ থেকে, সেহের থেকে, আপনার ভিতরে জিনবন্দি থাকলে সেগুলো থেকে, যদি চালান কিছু থাকে সেগুলো থেকে, আরও বিভিন্ন রকমের ঝামেলা আপনি পড়বেন। আজকে এই আগরবাতিটা যদি আপনারা তৈরি করেন, সেক্ষেত্রে আপনি যখন আমলে বসবেন, এই আমল চলাকালীন অর্থাৎ আগরবাতির যে ধোঁয়াটা যতক্ষণ থাকবে আপনার রুমে, ততক্ষণ পর্যন্ত কোনো সিফলি জিন্নাত আপনার উপর ক্রিয়া করতে পারবে না। কারেন্ট জিন আপনার প্রতি অশ্বাসা দিলেও সে পরিপূর্ণ অশ্বাসাটা ফেলতে পারবে না, হয়তো ওয়ান থার্ড, তিনের এক পরিমাণ অশ্বাসা পড়বে, বাকি তিনের দুই অশ্বাসা নষ্ট হয়ে যাবে। অনুরূপভাবে আপনার রজাটা মোটেই অ্যাক্টিভ থাকবে না, রজাটা কাজই করবে না। আপনি ফ্রেশ ফ্রেশলি এবং আপনি রিল্যাক্সলি আপনি আমলটা করতে পারবেন। অনুরূপভাবে যদি আপনার সেহের থেকে থাকে, ওই মুহূর্তে সেহেরগুলো পরিপূর্ণভাবে সেহেরের যে খাদিম জিন থাকে ওই আগরবাতিটার ধোয়ার কারণে সেহেরের আগর সেহেরের খাদিম জিনগুলো পর্যন্ত ক্রিয়া করতে পারবে না। অর্থাৎ পুরো জিনিসের মধ্যে আপনি এটা উলট পালট করে দিবেন। সিফলি জিন্নাতের এবং কারিন জিন্নের অ্যাক্টিভিটিস পুরোটার মধ্যেই আপনি বেশ উলট পালট করে দিবেন একটা আগরবাতি দিয়ে। এই আগরবাতিটা কিভাবে আপনারা তৈরি করবেন এই বিষয়টা আপনার মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে একটি পাঁচ লিটার পানির বোতলের মধ্যে খালি করে এর মধ্যে আপনারা দুইশো থেকে দুইশো বিশটি লোবান আগরবাতি নিয়ে নিয়ে নিম্নবর্তী নিয়মে একচল্লিশ দিন আগরবাতিগুলোকে দম করতে হবে। এই যে দেখুন এখানে এটা হচ্ছে আপনার একটা পাঁচ লিটারের মামের বোতল, এটা মামের বোতল পাঁচ লিটারের। এর মধ্যে এই যে দেখেন আমি এগুলো সবগুলি লোবান আগরবাতি, কিছু চন্দন আছে এখানে অবশ্য, কারণ কিছু কিছু মোয়াক্কেলের জন্য চন্দন লাগে, এই জন্য চন্দনও আছে, অধিকাংশগুলো লোবান। এই পাঁচ লিটারের যে পানির বোতল, মাম পানির বোতল, এটা এটার মধ্যে এভাবে আমি আগরবাতিগুলো আগরবাতিগুলো রেখে এটা আমি ব্যবহার করি। আমি আমারটা দেখালাম আপনাদেরকে। অনুরূপভাবে যাদেরকে আমি পানিটা দিই, এই যে এরকম একটা স্প্রে বোতল, এই স্প্রে বোতলের মধ্যে ভিতরে ওই একই জিনিসগুলো পরে একটা দম করি, সাথে সাথে এই যে এখানে আতর রয়েছে, আতরটার মধ্যে আমি এই জিনিসগুলো পরে দম করি। এই তিনটা জিনিস আমার সাথে সবসময় থাকে, আমার কখনোই তিনটা প্রয়োজন হয় না। আমি আমার জীবনে এ পর্যন্ত যত আমল করেছি, আজকে প্রায় পনেরো বছরের উপরে, সতেরো বছর হবে, আরও বেশি হবে, আমি শুধু আগরবাতি দিয়ে আমার কাজ হয়েছে। তবে অনেকের ক্ষেত্রে আমি দেখেছি আগরবাতি ধরানোর পরেও সে ফিফটি পার্সেন্ট উপকার পাচ্ছে আর ফিফটি পার্সেন্ট প্রবলেম থেকে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা আগরবাতি নেবেন, আমি যেভাবে দেখালাম কিছুক্ষণ আগে, আগরবাতি নেবেন এক পাঁচ লিটারের একটা বোতলের মাঝে আগরবাতি দুইশো থেকে আড়াইশোটা ঢুকবে, ওইটা নেবেন। পাশাপাশি নেবেন হচ্ছে আপনার এক লিটার বা দেড় লিটার একটা পানির বোতল, স্প্রে দেওয়া, স্প্রে অর্থাৎ পুশ লাগানো, ওইটা নেবেন। এবং একটা আগরবাতি, একটা আতর নেবেন, মোটামুটি একটু বড় আতর আর কি, হ্যাঁ, যেন এটা বেশি পরিমাণ শরীরে দেয়া যায়, তিরিশ চল্লিশ এম এল আর কি, হ্যাঁ, ছোটো না, একটু বড় পরিমাণ আতরটা নেবেন। এই জিনিসগুলো নিয়ে আমি যেহেতু এটা শুধু আগরবাতি দিয়ে করেছি, আমি এখানে আমারটা আগরবাতিটাই লিখে রেখেছি। এটা আমি আমার অন্য একটা বই থেকে আমি এনেছি, এখানে অন্য একটা ডায়েরি থেকে আমি এখানে ফ্রেশ করে লিখেছি, বিধায় আমার আমলটা আমি লিখেছি। কিন্তু তিনটা জিনিস আমি বলে দিলাম, আপনার তিনটা প্রয়োজনে করে নিতে পারেন। আমি শুধু আগরবাতি দিয়েই করি এবং আগরবাতিটাই লিখেছি এখানে। প্রথমে আপনাকে দুই বেলা তেত্রিশ হাত পরে দুইবার দম করতে হবে, থুতু দিতে হবে। অর্থাৎ যখন মঞ্জিলের কেউ আমেল হয়, মঞ্জিলের আমেল হওয়ার পরে আমেলটা ধরে রাখার জন্য প্রতিদিন তাকে দুই বেলা করে তেত্রিশ আয়াত পড়তে হয়, সকালে এবং রাতে। ওই দুই বেলা তেত্রিশ আয়াত পরে আপনি এই যে জিনিসগুলো আছে এগুলোর উপরে আপনি একটা দম দিবেন এবং হালকা থুতু দিবেন। সকালে একবার দিবেন, রাতে একবার দিবেন। অর্থাৎ প্রতিদিন এই মঞ্জিল ধরে রাখার মতো যে দুইবার আপনাকে পড়তে হবে, এই দুইবার মঞ্জিল ধরে রাখার আমলটা করার পরে আপনি এর মধ্যে দম দিবেন। যদি কারো মঞ্জিলের আমল না হয় তাহলে কিন্তু সে এই দমটা দিলে কিন্তু সে পরিপূর্ণ ফায়দাটা পাবে না, কারণ এটা মঞ্জিলের মোয়াক্কেলের মাধ্যমে কাজটা করানো হচ্ছে। এখানে অনেকগুলো মোয়াক্কেলের বিষয় আছে, তবে মঞ্জিলের মঞ্জিলের জাকাত দেওয়ার পরে ওটা ধরে রাখার জন্য যে আমলটা, ওইটার ফুটা এখানে দিতে হবে, আর না হলে পরিপূর্ণ মোয়াক্কেলাতের তাসিরটা এখানে আসবে না। যদি নর্মালি কেউ তেত্রিশ হাত পরে দম করে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে পরিপূর্ণ উপকার সে পাবে না। উপকার পাবে কিন্তু যতটুকু পাওয়ার কথা ততটুকু পাবে না। এজন্য এটা তাকে দিয়ে আমলটা করাতে হবে যার মঞ্জিল, তারপর আয়াতুল কুরসি, চেহেল কাফ, আলিকান মালিকানের আমেল যে হয়েছে ওই লোককে দিয়ে এটা করাতে হবে। এখানে কি কি আমি আবারও দেখেন, এখানে তেত্রিশ আয়াত আছে, চেহেল কাফ আছে, আলিকান মালিকান আছে এবং ইয়া কহারু ইয়া জব্বারু ইয়া মুমিতু ইয়া কবিদু, এই চারটার যারা আমেল মূলত শুধু তারাই এই জিনিসটা করতে পারবে, কারণ আমেল হওয়ার পরে মোয়াক্কালাতের যে কানেকশন থাকে ওই কানেকশন থেকে আগরবাতিটা জাগ্রত হয়। যদি কেউ জাকাত না দিয়ে এগুলো করে সেক্ষেত্রেও হয়তো সে উপকার পাবে, জিনিসটা আমি বলতে পারবো না, উপকার পাবে কিন্তু কাঙ্ক্ষিত উপকার সে পাবে না, যেটা আমি আমার ওস্তাদের মুখ থেকে শুনেছি এবং আমার ওস্তাদের যে আরও যারা ছাত্র ছিল তাদের কথার মাধ্যমে বিষয়টা আমি জেনেছি যে আমেল না হলে এই বিষয়টা থেকে পরিপূর্ণ ফায়দাটা পাওয়া যায় না। তাহলে কি করতে হবে, আপনাকে মঞ্জিলের আমেল হওয়ার পরে মঞ্জিল অর্থাৎ তেত্রিশ আয়াত দুইবার পরে আপনি ফু দিবেন এই আগরবাতিতে। যদি প্রয়োজন মনে করেন তাহলে পানির বোতল এবং আতরও ফু দিয়ে রাখবেন। চেহেল কাপ যারা আমেল হয়েছেন, চেহেল কাপের আমলকে ধরে রাখার জন্য সাতবার পড়তে হয়, সাতবার পড়তে হয় চেহেল কাপের আমেলকে ধরে রাখার জন্য। এই সাতবার যখন আপনি পড়বেন, সেটা দিনে পড়েন আর রাতে পড়েন, এই সাতবার চেহেল কাপের আমেলটা ধরে রাখার যে ফুটা, ওই ফুটা আপনাকে ফেলতে হবে এই আগরবাতির উপরে, পানির উপরে এবং আতরের উপরে। অর্থাৎ চেহেল কাপের আপনি আমেল, এখন আমেলটাকে ধরে রাখার জন্য যে ফুটা, যে সাতবার পড়তে হবে, ওই সাতবার পরে দমটা দিতে হবে এখানে। পর আপনি আলিকান মালিকানের আমেল হতে হবে, এই আলিকান মালিকানের আমেল হয়ে এরপর আপনি সাতবার আলিকান আমিল আলিকান মালিকানের আমলটা জাগ্রত রাখার জন্য আপনাকে সাতবার করে পড়তে হবে প্রতিদিন। ওই সাতবার পরে এরপর আপনি একটা দম দিবেন, একটা দম দিবেন এবং হালকা একটু থুতু দিয়ে দিবেন। কোথায়? আগরবাতির মধ্যে, পানির মধ্যে এবং আতরের মধ্যে।
আপনি ইয়া কহারু ইয়া জাব্বারু ইয়া মুমিতু ইয়া কবিদু, এটার আপনার বড় জাকাত দেওয়া থাকা লাগবে, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার বারো জাকাত দেওয়া থাকা লাগবে। যখন আপনি এটা জাকাত দিয়ে ফেলবেন তখন আপনাকে এটা ধরে রাখার জন্য পড়তে হয় অল্প, কিন্তু আপনাকে এই আগরবাতিটা রেডি করে রেডি করার জন্য আপনাকে এটা আমল করতে হবে। এই আমলটা হচ্ছে আপনাকে ইয়া কহারু ইয়া জাব্বারু ইয়া মুমিতু ইয়া কবিদু, এগুলির আদাত সংখ্যার যোগ বিয়োগ ফলের একটা বিষয় আছে, মিলে এক লাখ মিলে এক হাজার একশো এগারো বার হয়। আপনাকে এগুলো এক হাজার একশো এগারো বার পরে আপনাকে এখানে দম দিতে হবে এবং আপনি হালকা থুতু দিয়ে দিতে হবে। এভাবে আপনাকে একচল্লিশ দিন করতে হবে। যেহেতু আপনার আমল ধরে রাখার জন্য এই আমলগুলো করতেছেন, সেই হিসেবে এগুলো সবসময় করতে হয়। ফাঁকি দিয়ে আপনারা আগরবাতি রেডি করে ফেলতে পারবেন। আমলের মধ্যে শুধু এখানে ইয়া কহারু ইয়া জাব্বারু ইয়া মুমিতু ইয়া কবিদু, এই আমলটা আপনাকে বাড়তি করতে হচ্ছে। এছাড়া বাকিগুলো যেগুলো, এগুলো হচ্ছে আমল ধরে রাখার জন্য বিধায় এগুলোর জন্য বাড়তি কোনো শ্রম হচ্ছে না আপনার। আপনি যখন একবার এটা বানিয়ে ফেলবেন, অর্থাৎ আমি যে আপনাদের বোতলটা দেখালাম, পাঁচ লিটার মামের বোতলে আমি আগরবাতি ঢুকিয়ে রেখেছি, ওইখানে প্রায় আড়াইশো আগরবাতি জায়গা দেওয়া যায়। আপনি আড়াইশো আগরবাতি যদি আপনি একচল্লিশ দিন সময় করে যদি আপনি রেডি করে ফেলেন, মোটামুটি আপনার জাকাত দেওয়ার যে বিষয়গুলো, এগুলো দেখা যাবে যে আপনার এক বছরের মতো চলে গিয়েছে প্রায়। এক বছর না গেলেও দশ মাস আপনার আপনি স্বাচ্ছন্দ্য মতো এই এক বোতল আগরবাতি দিয়ে আপনি চালিয়ে দিতে পারবেন। এরপরে সময় সুযোগ মতো নতুন করে আরেকবার বানিয়ে নেবেন। অর্থাৎ একবার করলে আপনি এটা দিয়ে অনায়াসে আপনি এক বছর আপনি পার করে দিতে পারবেন একবারের আমলের মাধ্যমে। একটু কষ্ট করে আমলটা করবেন, খুব আহামরি কষ্টও না। জাকাত দেওয়ার জাকাত দেওয়ার জাকাত জাগ্রত করার যে আমলগুলো, সেগুলির মাধ্যমে বিধায় আহামরি কষ্ট হবে না। তো ব্যবহার ও কার্যকারিতা, আমলে বসার সময় আচ্ছা আমি কি উপকার হয় সেটা আমি বলবো একটু পরে, আপনার মনোযোগ দিয়ে শুনবেন। আমলে বসার সময় আপনার একটি আগরবাতি জ্বালিয়ে দিবেন। যদি আপনার আমলটা বড় হয়, তিন ঘন্টা বা চার ঘন্টার আমল হয়, সেক্ষেত্রে আমি যে আগরবাতিটা দেখিয়েছি এটা হচ্ছে ছোট আগরবাতি। আপনারা বাজারে খোঁজ করলে আপনারা বড় আগরবাতি পাবেন, আড়াই তিন আড়াই তিন ফিট লম্বা আর কি, আড়াই থেকে তিন ফিট না, দুই থেকে আড়াই ফিট লম্বা কিছু আগরবাতি আছে, আপনারা খোঁজ করলেই পাবেন। আমার কাছে এই মুহূর্তে নেই বিধায় আমি দেখাতে পারছি না। আপনারা খোঁজ করলেই আগরবাতির দোকানে গিয়ে বললেই হবে যে বড় আগরবাতিগুলো দেন। ওইটা আপনার এক বক্সে দশ পিস থাকে, দশ পিসের দাম নেয় হচ্ছে একশত পঞ্চাশ টাকা, পনেরো টাকা করে পিস পড়ে। আপনার ওই আগরবাতিটাও কিছু জাগ্রত করে রাখবেন বড় বড় হাসিল করার ক্ষেত্রে। কিছু কিছু আমল আছে যেগুলো জিন্নাত হাসিল, বড় বড় আমল হবে এগুলো, সেক্ষেত্রে এগুলো দুই ঘন্টা তিন ঘন্টা জ্বলতে হবে একটা আগরবাতি। সেক্ষেত্রে আপনাকে ওই ওই ক্ষেত্রে ওই আগরবাতিটাই লাগবে।
আপনি এটা ধরিয়ে নেবেন। এই আগরবাতির ধোঁয়াটা যতক্ষণ আপনার রুমের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার শরীরে সেহের, রজাত, বন্দিশ, আপনার শরীরের মধ্যে বন্দি জিন কিংবা কারেন্ট জিনের অ্যাক্টিভিটিস কিংবা বাইরে থেকে চালান জিনের সেহের, এগুলো কোনো কিছুই আপনার উপরে ক্রিয়া করবে না। হয়তো দশ থেকে বিশ পার্সেন্ট সর্বোচ্চ ক্রিয়া করতে পারে, এইটি পার্সেন্ট পর্যন্ত আপনি দেখবেন এগুলো ক্রিয়া করছে না। আমি এই ব্যাপারটা আমার আজকে দীর্ঘদিনের আমলে পরীক্ষিত। আমি আমার কিছু ছাত্রকে এটা আমি দিয়েছি ইদানিংকালে। আমি এটা অনেকদিন ধরে আমি দিই না কাউকে, কিন্তু আমি সেদিন যেহেতু আমলটা আমি আমার ছাত্রদেরকে শেখানো শুরু করেছি, এটা আমি দিয়েছি। আমার যে কজন ছাত্রকে আমি দিয়েছি ওরা আমাকে বারবার এসে আমার এই জিনিসটা চাচ্ছে আমার কাছে। সবাই একই কথা বলতেছে যে ওস্তাদজি এইটা জ্বালানোর পরে স্বাচ্ছন্দ্য মতোভাবে আরাম আমল করা যায় এবং ঘুম আসে না, ঘুম আসে না এবং মাথা ব্যথা বা অন্যান্য যে প্রতিক্রিয়াগুলো বোঝা যায় ওগুলো কিছুই হয় না, ফ্রেশভাবে আমলটা করা যায়। তো যে কজন ছাত্রকে, আট নজন ছাত্রকে দিয়েছি, সবাই জিনিসটা চাচ্ছে। তো আমি এখন সবাইকে তো আর আমার পক্ষে বানিয়ে দেওয়া সম্ভব না, এই জন্য আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আপনারা আমার যারা ছাত্র আছেন তারা আপনার এই আগরবাতিগুলো বানিয়ে নেবেন। এগুলোর দ্বারা যে আপনারা কী রেজাল্ট পাবেন আপনারা নিজেরাই বোকা হয়ে যাবেন যে এই আগরবাতির মাধ্যমেই যে একটা জাকাত দিতে গেলে বা জিন হাসিলাতের আমল করতে গেলে এত স্বাচ্ছন্দ্যভাবে এটা দেওয়া যায়, আপনারা এই আগরবাতিটা জ্বালানোর পরে নিজেরাই বোকা হয়ে যাবেন। আপনারা একবার শুধু বানান, বানিয়ে আপনারা একবার দেখুন, এরপরে আপনারা বলবেন যে আসলে কতটা কার্যকারী এবং কতটা উপকারী আমি একটা জিনিস আপনাদেরকে দিয়ে দিয়েছি। আমলে বসার সময় একটি আগরবাতি জ্বালাবেন। লম্বা আমল হলে দুই আড়াই ফিট লম্বা আগরবাতিগুলো জ্বালাতে হবে। আমলের সময় রজাত, বন্দিশ ও কারেন্ট জিনের কাজ নিষ্ক্রিয় হয়ে যাবে। ঘুম, আমল করতে গিয়ে ঘুম ঘুম ধরে, ভুল হয়ে যায়, হালকা হালকা ভয় লাগে, অলসতা আসে, এগুলো কোনো কিছু আর আসবে না। আপনারা এটা করে দেখেন, করে দেখার পরে আমাকে আপনারা এসে বলবেন। এই ব্যাপারগুলো যেহেতু পড়ি, আমি বারবার বলি যে আমি যদি থিওরিক্যাল থিওরিক্যাল আমল দিতাম, হাজার হাজার লাখ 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 বই আছে, সেখান থেকে বইগুলি থেকে আমলগুলি কপি করে এনে এনে দিয়ে দেওয়া যেত। আমি শুধুমাত্র পরীক্ষিত বিষয়গুলো, যেগুলো আমার জীবনে পরীক্ষিত, অল্প কিছু শুধু আমল আছে যেটা আমার জীবনে পরীক্ষিত না, যেগুলো আমার ওস্তাদের জীবনে পরীক্ষিত ছিল, আমার ওস্তাদের আমল ছিল এগুলো, কিন্তু ঘটনাক্রমে আমি আমলটা করিনি, কিন্তু আমার ডায়েরিতে এগুলো লেখা আছে। আমার ওস্তাদের পরীক্ষিত মানে ওটা আমি আমার পরীক্ষিত হিসাবে নিয়েছি, ওই আমলগুলো আমি দিয়েছি অল্প কয়েকটা, বাকি সবগুলি হচ্ছে আমার নিজের পরীক্ষিত। আপনারা এই আমলটা করবেন। আজকে আমি যেটা দিলাম, আপনারা আজকে থেকে এই আগরবাতিটা বানাবেন, বানানোর পরে আপনারা আগরবাতিটা জ্বালিয়ে রেখে জাকাত দিবেন। এরপরে আপনারা আমাকে কমেন্টস করে যাবেন যে আসলেই আপনাদের ঘুম ঘুম ভাব আসা, ভুলে যাওয়া, কারেন্ট জিনের ডিস্টার্ব করা বা অন্যরকম উপসর্গ তৈরি হওয়া কিংবা অলসতা লাগার বিষয়গুলো কি ম্যাক্সিমামটাই সমাধান হয়েছে কি হয়নি, আপনার পরে এসে আমাকে কমেন্ট করে যাবেন।
যদি সাধারণভাবে আগরবাতির মাধ্যমে না হয়, আমি প্রথমেই বলেছি, সেক্ষেত্রে আপনারা একটা পানির বোতলে পানীয় পানিতেও এগুলো দম করবেন, একটা আতর নেবেন, আতরও দম করবেন, আতরটা শরীরে লাগাবেন, আগরবাতিটা আগরবাতিটা জ্বালাবেন, আর পানিটাকে আমল করার আগে রুমে স্প্রে করে দিবেন। তাহলে আপনি একশোতে একশোই পেয়ে যাবেন। যদি শুধু আগরবাতিতে না হয় আপনি এই নিয়মে করবেন, তাহলে একশোতে একশো উপকার পাবেনই পাবেন। আপনারা আমলটা করবেন এবং করে এসে ভিডিওর মধ্যে কমেন্টস করে দিয়ে যাবেন। আমি ঠিক যেভাবে বললাম আপনারা ঠিক সেভাবে ইনশাল্লাহ পাবেন, যদি আল্লাহ পাক আল্লাহর হাবিব আপনাদেরকে দয়া করেন, মায়া করেন, আদর করেন, ভালোবাসেন এবং আমাদের সকলকে ভিক্ষা দেন। আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত পেলে আমরা অবশ্যই ব্যাপারগুলোতে সবগুলোতে কামিয়াব হব। আমি ব্যক্তিগতভাবে এই ব্যাপারটার উপরে আমি সাকসেস এবং আমি যাদেরকে দিয়েছি সবাই সাকসেস। আশা করি আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন আপনারাও এই বিষয়টার উপরে সফলতা পাবেন এবং এই বিষয়টার এই আগরবাতিগুলি জেলে আপনারা আমল করলে আপনারাও কাঙ্ক্ষিত ফায়দা পাবেন। আমার এই আলোচনার মধ্যে যদি আজকে কোনো কিছু ভুল হয়ে থাকে বা কোনো কিছু আমার অ্যাপ্রোচে যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে বা যদি অন্যায়মূলক কিছু বলে থাকি, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা বিষয়টা ক্ষমা হিসেবে দেখবেন, ভুল ত্রুটিগুলো আমলে নেবেন না। মানুষ যেহেতু ভুল, এই হিসেবে আমারও ভুল হতে পারে। আপনারা সকলে আমল করবেন, যেহেতু নতুন চাঁদ উঠে গিয়েছে, যে যে আমলের উপরে আছেন এটা পূর্ণ করবেন, মনোযোগের সাথে আমল করতে হবে। আপনারা মনে রাখবেন, এই যে দুই হাজার চব্বিশ সাল চলছে, আজ থেকে একশো বছর পরে দুই হাজার একশো চব্বিশ সালে আমরা এই যে ভিডিওটা এখন আজকে দেখছি, আমরা আমরা প্রত্যেকে মারা যাব, প্রত্যেকে মাটির নিচে থাকবো, কারো কারো সবার তো গোস্ত পচেই যাবে, অনেকের হাড্ডিগুলো পর্যন্ত পচন ধরে যাবে। অর্থাৎ আমরা সবাই মারা যাব, সবাই আমরা পৃথিবী থেকে চলে যাব। এই জন্য সবাই আমলের দিকে মুখী হওয়া লাগবে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা, নিজেদের মধ্যে মনোমালিন্য করা এবং আমাদের নিজেদের মধ্যে দ্বিমুখিতা যেন না থাকে, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন পরহেজ করেন, আমাদের সকলকে যেন মায়া করেন, দয়া করেন। আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে যেন মায়া দয়া করেন, আমল করার তৌফিক দেন, সকলকে যেন নুরি মুদাব্বির হিসেবে কবুল করে নেন, সকলকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর সকলকে কবুল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।